অনেক দিন ধরে ভাবতেছিলাম একটু বাসাতে হালিম রান্না করব। তো শুধু শুধু হালিম খেতে ভালো লাগবে না, এই জন্য ভাবলাম একটু নানও করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি মাপ করে ময়দা নিলাম, যেহেতু আমি বেশি বানাবো না, একদম অল্প কিছু নান বানাবো। তো এখানে দিলাম ইস্ট, এটা 1 চামচে দিলাম, বেশি দিলাম না। আর এখানে দিয়ে দিলাম পাউডার দুধ। এখন দিয়ে দেবো এটা একটু হাত দিয়ে ভালো করে ঝরঝরা করে মাখায় নেবো, মানে ছড়া ছড়া করে নেবো। তারপর এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পর এখানে আমি নর্মাল যে পানিটা থাকে সেটাই আমি এখানে দিয়ে খুব ভালোভাবে এটা মাখায় আমি রেখে দেবো বেশ আধা ঘন্টার মতন। বাসাতে নান রুটি বানায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, এতটাও কঠিন না, আবার এতটাও সহজও না। বেশ সুন্দর করে বানালে কিন্তু খাওয়া যায় একটু, মানে এখন তো সব কিছুই আসলে বাসায় বানানো একদম ইজি হয়ে গেছে বলতে গেলে, শুধু একটু করে খেতে হয় এই যা। তো এইখানে আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে একদম মাখায় মাখায় এটা বল বানায় ফেলবো, একদম নরম নরম বল হয়ে যাবে। আর এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর ঢেকে আগলা করলে এটা হয়তো ফুলে যাবে, তো তখন ওটা নান করলে বেশ ভালো লাগবে খেতে। আর এইদিকে আমি হালিমের যে মিক্সটা, ওইটা আমি একটা গরম পানিতে ভিজায় রাখবো। এটাও বেশ আধা ঘন্টা মতন আমি ভিজায় রাখবো। যেহেতু আমি আসলে হয় না, একটা কাজ করতে গেলে আরেকটা দিকে ছুটে যেতে হয়, তো এই হচ্ছে অবস্থা। তো এটা একদম দিয়ে দিলাম। তো আমার তো এটা বেশ অনেকক্ষণই ভেজানো হয়ে গেছিলো, আমি চাইছিলাম না অতখানি সময় ভিজায় রাখবো, কিন্তু তাও বেশ অনেক সময়টাই পার হয়ে গেছিলো। এখন আমি বসাই দেবো এটা রান্না। তা যেটা আমি করবো, এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম বেশ অনেকখানি। আর এটা তো ভাজাটা কিছু আমি তুলে রাখলাম, আবার পরে আবার দিছিলাম ভাজতে। তো আমি এখানে দিয়ে দিলাম প্যাকেটে যে মশলাটা থাকে হালিম মিক্স মশলাটা, তো এটা দিয়ে আমার ঘরে কিছু কিছু সামান্য মশলা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছে এখানে গরুর মাংস। এখানে গরুর মাংস বেশ অনেকখানি আমি নিচ্ছি, প্রায় বলতে গেলে হাফ কেজির মতন, মানে হয় না একদম চাকা চাকা করে মাংস করে নিলাম। আর হালিমে একটু মাংস বেশি না হলে কিন্তু একদমই ভালো লাগে না, যেটা একদম সত্য কথা। তো মাংসটা একটু সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে রেখে দিচ্ছি, হাড় সহ মাংস খুব সুন্দরভাবে নিচ্ছি। আর এখানে এই যে ডালটা যেটা ভিজায় রাখছিলাম ওইটাও এখানে দিয়ে দিলাম। তো এই দুইটা মিক্সড আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে আমি পরিমাণ পানিটা দিয়ে এটা ঢেকে দেবো যতক্ষণ এটা না হয়। আর এদিকে এটা আমি আগলা করে দেখি বেশ অনেক একদম সফট হয়ে গেছে একদম, মানে কি মজা লাগতেছিল এরকম করতে। তো এটা গোল গোল করে নিলাম, একদম হিসাব করা 5 পিসই হয়েছে, মানে একদম হিসাবই, হ্যাঁ। তো এখানে এই যে শসা, লেবু যা যা লাগে হালিমের জন্য সব কিছু কাটাকাটি শেষ। আর এখানে যে হালিমটা কিন্তু বেশ হয়ে গেছে, যেহেতু আমরা এটা বাসাতে বানাচ্ছি তো বাসায় খাবো, তো অত কি মানে নিয়ম করে চলা। তো হাতে থাপ থুপ দিয়ে একদম মানে বসাই দিলাম তারপর বেশ তাড়াতাড়ি হয়ে যাবে। আবার সন্ধে হয়ে গেছে, সবাই আমরা খাবো। হালিমটা কিন্তু ব্রয়লার দিয়েও কিন্তু অনেকে করে, ব্রয়লার মাংস দিয়েও কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু আমার বাপজান তো খায় না, আমার বাবা তো ব্রয়লার কোনো কিছু খায় না, তো তার জন্য আর কি আমি যাই বানাই না কেন আমাকে হিসাব করে বানাতে হয় যে আমার বাবা খাবে না, তো গরুর মাংস দিয়ে আমি বানালাম।
আমার রুটিগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে না, নানের মতন একদম। এখানে বাটার দিলেও হতো, কিন্তু আমাদের ঘরে আবার দুই একজন খায় না, তো এই জন্য যে এত ঝামেলাতে আমি গেলাম না। সবাই পাটি পিছায়, মানে সন্ধ্যেবেলা আমার ছেলে তো হাউ খাও পাতায় ফেলে, মানে যখন দেখে মা কিছু করতেছে। তো সবাই মিলে একসাথে বসে পড়লাম। আর আমি ওই যে বললাম, আমি সবাইকে একটু সাজিয়ে গুজিয়ে কাজল মাখিয়ে দিচ্ছিলাম আর কি, সবাই প্লেটে প্লেটে। কিন্তু দুর্ভাগ্যবশত আমার মা খেতে পায়নি, যার জন্য আমার এত কষ্ট করা, সেই খেতে পারলো না। আফসোস, কেন আমার হঠাৎ করে রান্না মানে করার টাইমে তার প্রেশার বেড়ে যায়, এত পরিমাণে তার প্রেশারটা বেড়ে যায়, মানে সে আর এগুলো খেতেই পারেনি। পরে অনেক বেশি মন খারাপ হয়েছে, অনেক বেশি, মানে মার জন্যই করলাম আর মা খেতে পারলো না, মানে এতটাই খারাপ লাগতেছে। মানে যারা বোঝে তারা আসলে ঠিকই ফিল করতে পারবে। তো কি করার, আমি মানে অনেক খারাপ লাগতেছিল। পরে মা বললো যে আমারটা রাখো, আমি একটুখানি শুধু মুখে দিয়ে দেখি কেমন বানাইছো। তো মা একটু সামান্য একটু জিভটা শুধু দিয়ে দেখলো, টেস্টটা দিয়ে বললো যে ভালো হয়েছে, বাস এই সান্ত্বনা আর কি। তো সবাই দোয়া করেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।